আপনারা এই দশটা গাছ কখনো ছাড়বেন না আমার আমাকে ওয়াদা করেন এই দশটা গাছ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না আমার হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন জীবনের এক ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর ইবনুল খাত্তাবের মতো হতে হবে তোমাকে আলী ইবনে আবি মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়েশার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতে হবে এইসব ক্যাটরিনা ম্যাট্রিনা সব ফেলান এগুলা পরিমণি টরিমণি সব ফেলান এগুলা বাদ দে এই যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এইসবের কোনো ফিউচার নাই এইসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নাম্বার মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে দ্যাটস অল এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করায় দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলব তাহলে তিন নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয় ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপ্রোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মোহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এডিকশন হয়ে হয়ে গেলে আপনি বাচ্চাকে রাখতে পারবেন না বহু গেছে এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস এডিকশনটা বন্ধ করেন আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচারড কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচারড খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবারগুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেন নষ্ট করবে ওর মেমরি সারপথে দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে পেলেদের পনেরো বছরের ছেলের ঘুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ পাক নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ একটা হচ্ছে এলমের স্ট্রেংথ বাস্ততাফিল জিসমি বল এলম আও বাস্ততাফিল এলমি ওয়াল জিসমি মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটোবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ট্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারের যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিস নিয়ে ঝগড়া হয় যে বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না কেন একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে না হলে এই যে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে যাবে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে আল্লাহ তৌফিক দান করেন এটা হলো পাঁচ ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দেবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলায় আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভাল ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা 10 ঘন্টায় আপনি পারবেন না বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনোদিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষার আগেও না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখন একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এদের আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আমার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে ক্ষুধা বাড়বে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাহলে ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বোনদের জন্য পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেস হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাকে যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহ আপনাদের আপনাদেরকে করে করেন আমিন আর বাচ্চাদের অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এগুলো করবেন না যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে করবেন না এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার উমর আদি ঘটনা জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে বলেন উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন ওনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে বড় হয়েছি যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় দু রকম হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা উম্মাকে নেতৃত্ব দিবে দুটার একটা হয় তারা খুব মানে মেন্টালি খুব ডিপ্রেসড হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর কঠোর হয়ে গেছে তো আপনারা পরিবারের মধ্যে একটা হৃদ্ধতার বন্ধন রাখবেন যাতে করে পারিবারিক বন্ধন ঠিক থাকে বাচ্চাদের সামনে অ্যাটলিস্ট কোনো রকম কোলাহল বা ঝগড়াঝাটি বা গায়ে হাত তোলা বা যে সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে এগুলো যেন কখনো না হয় আল্লাহ পাক যেন আপনাদের পরিবারের বন্ধনটাকে সুন্দর রাখেন আমি আর আট নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদের বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি মানি মেকিং কোনো মেশিন নন আপনার কাজ শুধু টাকা আর্ন করা না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভারসেশন পাই নাই আমি যদি ভুল হই বাবার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন মানে আমাদেরকে দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা কথা ইউসুফের বাবা তার ছেলের সাথে বলছেন বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিবাদ করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট হল আপনি কোন মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নাম্বার হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই মতো কেন হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোনো সমস্যা হয়নি আম্মু এবার পরনে পরে এবার হবে ইনশাল্লাহ বরম তাদেরকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসা আল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা শেষ সেটা হলো আমরা তো পাঁচোক্ত নামাজ পড়ব পড়বোই বাচ্চাদেরকে তো ইসলামিক পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন তাহাজ্দের ওয়াক্তে অন্তত দুই রাকৎ নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদি ওটা ফরজ না ফরজ করে নেন কারণ ওই সময় দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথাখালি বলবো ইমাম মুখারি রাহিমা হোল্লা নাম শুনেছেন আপনারা তার কিতাব কে আমার পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না পড়ে কেউ আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনারা কি জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা তাহার যুদের ওয়াক্তে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকের আরস পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে মিরাকলেসলি ইমাম বুখারী রাহিমুল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু করেছে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোন মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন স্বতঃস্বীকৃত কিভাবে হয়েছে ভাই বোনেরা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার কর যতবারই জিয়ার করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে ওসমান রাজি আল্লাহ মতো বানাও শর্টকাট দোয়ার খেয়ে আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলী হাসালামের মতো বানাই দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা রাজি আল্লাহ আনহার মতো বানাই দাও আল্লাহ আমার ছেলে ওমারকে ওমর ইবন খতাবের মতো বানাই দাও আপনারা এবার দোয়া করতে থাকেন দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া আল্লাহ পাক ফেলবেন না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ও আর না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সব কিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে কিন্তু আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে সে ভালো করতে ভালোবাসবেন মহবত করবেন তুমি তো সুন্দর লিখছো আর একটু ভালো করো ভালো হয়েছে তো মাস আল্লাহ একটু করো সুন্দর আর্ট করছো একটু ভালো করো মাসা আল্লাহ একবারও তো মুখস্থ করে ফেলছো আর একবারও পারবা ইনশাল্লাহ ওকে এইভাবে বুস্ট আপ করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই আমাদের হাতে নাই শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ঢুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব ইচ্ছা কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা সমন্বয় করবো পরিবেশ করবো এবং আমাদের জানমাল মাল সময় শ্রম জমি জমা এগুলো ওয়াক্য করবো ইনশাল আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখ্যাত হাদিসটা দিয়ে শেষ করতেছি যে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন ইদ আল ইনসান যখন মানুষ ইন্তেকাল করবে বা করে ইন কথা আমেরু তার আমল নামাটা কেটে দেয়া হয় বন্ধ হয়ে যায় ইল্লা ইল্লা তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে সদকায় জারিয়া মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তেকালের পরেও একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নম্বর ওয়ালেদুল সওয়ালে আমার নেককার সন্তান বা আপনার নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে পরকালে বারজাখের জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্ট গুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও না এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এদেশের প্রত্যেকটা বোন আমার বোন এদেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো না তখন আমরা স্বার্থপর হয়ে যাবো আমার ছেলে বাঁচতেই হলো আমার মেয়ে বাঁচতেই হলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরে তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে আলি আইল এমন জ্ঞান ইউন চার ফেক্যাস যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্টগুলো আল্লাহ এই এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্ত আমাদের বাচ্চারা ক্ষুধার্ত আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন এক নাম্বার সবাইকে যেন আমাদের এই শিক্ষা প্রজেক্টের সাথে আপনাদেরকে সম্পৃক্ত করেন আমিন আমাদের জীবনের গন্তব্যটা আমাদেরকে ফিক্স করা তৌফিক দান করেন বাচ্চাদেরকে মানুষ করা তৌফিক দান করেন সবাইকে হালাল খাবার তৌফিক দান করেন ধৈর্য ধরার তৌফিক দান করেন নেকামল আল্লাহ পাক জন্য বেশি বেশি করার তৌফিক দেন এবং সুন্না ভিত্তিক জীবন করার তৌফিক দেন এছাড়াও আমি দোয়া করি মন থেকে আল্লাহ পাক যেন আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখেন আমাদের প্যারেন্টসদেরকে সুস্থ রাখেন টিচার্সদেরকে সুস্থ রাখেন এবং আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ পাক লম্বা সময় দিনের কাজ করার তৌফিক দান করেন এবং ভিতরে বাহিরে যত ইসলাম বিরোধী অপতৎপরতা আছে এগুলোকে আমাদেরকে সাহসিকতার সাথে ফেস করার তৌফিক দান করেন আমিন আর আমি সর্বশেষ আবারও বলতেছি যে এই দায়িত্বগুলো আমাদের একার না প্রিয় দিনী ভাই এবং বোনেরা আপনাদের সবার দায়িত্ব আগায় আসেন আমি এভাবে আগে কখনো বলি নাই এখন বলতেছি আমি চাই না আমাদের কোনো প্রতিষ্ঠান কোনো মানুষের ছত্র ছায় থাক প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা মার্কাস প্রত্যেকটা ক্যাম্পাস শুধু হবে আল্লাহর জন্যে আল্লাহর জমিতে আল্লাহর আল্লাহর বিল্ডিং এটা আমার পর্যন্ত এভাবে থাকবেন এটা আমার কেন কোনো ব্যক্তি মালিকানাই না আল্লাহর জন্য ওয়াকফ করার আমাদের জায়গা দরকার কনস্ট্রাকশন দরকার ফিনান্স দরকার ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত গুলো দিয়েছেন এগুলো যদি আমরা সবার সামনে মানে সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারি আমি আশা করি সারা দেশ বিদেশের অনেক মানুষ আগে আসবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত दैट मींस নুরালি থেকে নিয়ে ইফতা পর্যন্ত এই রকম একটা ক্লাসিক্যাল প্রতিষ্ঠানগুলো মার্কাসগুলো গড়ে তোলা তৌফিক দান করে নেবেন আমি আজকের মত এখানে শেষ করছি আপুর কুলি হাযার أستغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر رحيم